একবার ডেকে নাও গো তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। তোমার দ্বারে যেতে আমার মন চাই বারে বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। তুমি কত দয়ার নবী, কাঁদিতেছেন উম্মত ভাবি নবী গো। তুমি কত দয়ার নবী, কাঁদিতেছেন উম্মত ভাবি নবী গো। আর উম্মতিদের তরার জন্য কাঁদবেন মহাশরে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। মহাশরের কঠিন দিনে কেউ তো রবে না তুমি বিনে নবী গো। মহাশরের কঠিন দিনে কেউ তো রবে না তুমি বিনে নবী গো। আর গুনাহগার সব দলে দলে আসবে তোমার কাছে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। তোমার দ্বারে যেতে আমার মন চাই বারে বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে। মনে বড় আশায় আছে যাব আমি তোমার কাছে নবী গো। মনে বড় আশায় আছে যাব আমি তোমার কাছে নবী গো।
আর দুঃখ ব্যথা ভুলে গিয়ে থাকবো জীবন ভরে। একবার ডেকে নাও গো তোমার দ্বারে, একবার ডেকে নাও গো তোমার দ্বারে।
দুই কাঁধেতে বসে আছেন আমার হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছেন আর দুই কাঁধেতে চড়ে আছেন আমার হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। আর ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। আর কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কেনা মোদের হয়নি, কেনা মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা করিল বয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছেন আমার হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। আর পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা, ওই মা কি মাদানি। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা, ওই মা কি মাদানি, ওই মা কি মাদানি। লুটিতে পারেনি সঙ্গে জিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। আরে ফোরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, 3 দিন কেন শত দিন রইবে তারা পিয়াসা। আরে ফোরাত নদী বন্ধ করে মিটবে কি মনের আশা, আর 3 দিন কেন শত দিন রইবে তারা পিয়াসা, রইবে তারা পিয়াসা। আর কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ইমান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। দুই কাঁধেতে বসে আছেন আমার হাসান হোসেন, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান।
হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। তারপর কবি কি বলছেন শুনুন। সকল নবী রাসূল ছিল আল্লাহর দিওয়ানা, সকল নবী রাসূল ছিল খোদার দিওয়ানা। আর দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না, আর দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। আরে মোর নবীকে নিল ডেকে, মোর নবীকে নিল ডেকে, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। শেষ ছন্দের ভিতরে কবি কি বলছেন শুনুন। ইউসুফ নবীকে দেখে যারা আঙ্গুল কেটেছে, ওরা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফ নবীকে দেখে যারা আঙ্গুল কেটেছে, ওরা কি আমার নবীর রূপ দেখেছে? আরে আরে দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আইরে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।
গোলাপ নিলাম, জবা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো মদিনাওয়ালা, একবার দেখা দাও যদি রাত্রি স্বপ্নের বেলা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নূর নবীজির ঠোঁট মোবারক লাল ছিল বলে। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নূর নবীজির ঠোঁট মোবারক লাল ছিল বলে। তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নূর নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে। তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সাদা ফুলকে বাগান থেকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, জবা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা।